সকলকে বলবো একটু করতালি দেওয়ার জন্য। সকল সকল ফুটবল প্রেমীদেরকে বলবো, মাঠে অনেক দর্শক রয়েছে, একটা করে হাতে তালি দিলে কিন্তু আখেরি মহামান্য আধিকারিকগণকে আমরা কেএসএস এ নির্মলচর, কেএসএ শেখপাড়া, সাগরপাড়া নুরুদ্দিন ময়দানে প্রবেশ করছেন গুটি গুটি পায়ে। একটু পরিচয় পর্ব, সকলকে বলবো একটু স্যারদের জন্য। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন এসআই। সরাসরি খেলার জগতে আমরা প্রবেশ করব। সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি হচ্ছেন আমরা সকলে মিলে। আগামী হয়তো কালকে আমরা নাও থাকতে পারি, আগামী বছর খেলা হতে পারে না হতে পারে, এটাও কিন্তু বিষয় রয়েছে, কিন্তু খেলা কিন্তু এবং আমাদের সকলের প্রিয় এমএলএ মহাশয় আমাদের মধ্যে বিরাজমান করেছেন। দুঃখিতভাবে জানাচ্ছি, একটু মানছি একটু দেরি হচ্ছে আজকে, কিন্তু হোসেন মহাশয় সকলকে বলবো একটু করতালি দেওয়ার জন্য।
আজকে মুর্শিদাবাদ জেলার লক্ষ্মীনারায়ণপুর বনাম বীরভূম জেলার নলহাটি, এই নলহাটি এবং লক্ষ্মীনারায়ণপুরের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যে তাই আগ্রহী সকল সদস্যদের দিকে জানাই, আপামনি দৃষ্টি ভঙ্গিতে খেলাটা উপভোগ করবেন।
ইতিমধ্যে এখানে বিধায়ক রিয়াজ হোসেন সরকার এবং থানার আধিকারিক বিশিষ্ট সমাজসেবী জনাব মোহাম্মদ মুক্তার হাসান, অত্র এলাকার জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টন, আমাদের শিক্ষক ইমন মাস্টার এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সমস্ত খেলোয়াড়, অত্র এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত উপস্থিত আছেন।
কানায় কানায় ভরে উঠেছে আজকে, সত্যি সার্থকপূর্ণ লাভ আমরা করছি, দেখতে পাচ্ছি। যেমন ছাদে দর্শক উঠে পড়েছেন, শুরু করেছি দ্বিতীয় ছাদে, তৃতীয় ছাদে, চতুর্থ ছাদেও রয়েছে, আর মাঠের মধ্যেও রয়েছে কিন্তু অসংখ্য দর্শক।
এবং মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার যে লক্ষ্মীনারায়ণপুর সাধনা ক্লাব, তারাও কিন্তু উপস্থিত।
হয়তো বেনিপুরবাসীর কাছে একটা উপহার আজকে ফ্রেন্ডস ক্লাবের এই ময়দানে বিবি টিভি পৌর কমিটির উদ্যোগে সুন্দর মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি।
এবং নলহাটি, বীরভূমের নলহাটি ফ্রেন্ডস দুই দলের খেলোয়াড়ের সঙ্গে পরিচিত পর্ব করছে এলাকার বিধায়ক রিয়াজ হোসেন সরকার।
তারপরেই আমরা খেলা শুরু করব। কিছু এএসআই মোহাম্মদ নুরুদ্দিন মহাশয়, আপনাকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। আপনি প্রবেশ করবেন একদম ফাইনালে জয়লাভ করবেন, তখন আপনি উল্লাস করুন, উল্লাসে ভরে উঠবে আজকের এই ফ্রেন্ডস ক্লাবের ময়দান। বিশেষভাবে শ্রদ্ধা জ্ঞাপন জানাবো আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে, হার্দিক অভিনন্দন আপনাদের।
akheriganj_news
আর এই ময়দানে পরপর সাত দিন ব্যাপী যে যিনারা আমাদের ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছেন, আমাদের রানীতলা থানার আধিকারিকগণ, আপনাদের জানাই অশেষ অশেষ ধন্যবাদ। আর বিশেষভাবে ধন্যবাদ জানাবো দর্শকদের, শ্রোতাদের, ফুটবল প্রেমীদের।
উপস্থিত এবং নলহাটি, বীরভূমের নলহাটি ফ্রেন্ডস দুই দলের খেলোয়াড়ের সঙ্গে পরিচিত পর্ব করছে এলাকার বিধায়ক রিয়াজ হোসেন সরকার।
আজকে ফ্রেন্ডস ক্লাবের এই ময়দানে বিবি টিভি পৌর কমিটির উদ্যোগে সুন্দর মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি।
ঘড়ি কাটা প্রায় তিনটে বেজে ছত্রিশ মিনিট, আর সময় নয়। সকল সদস্যবৃন্দ ইমন হক মহাশয়কে আহ্বান করব। অতিথি বর্গবৃন্দ যেনারা মাঠের মধ্যে রয়েছেন, ধীর গতিতে প্লিজ মঞ্চে এসে মঞ্চকে আলোকিত করবেন। আমাদের মাঝে আমাদের প্রশাসন আছেন, আমি দর্শকের উদ্দেশ্যে কিছু নিমিত্তম বাবুকে বিচার কথা বলা করছি।
Tell is the call.
নমস্কার, সবকে আমি আমার তরফ থেকে।